আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটি ছিল ঈদের দ্বিতীয় দিন বড় ভাইদের সাথে একটু ঘোরাঘুরি। তো বড় ভাইদের সাথে কোথায় কোথায় ঘুরতে গিয়েছি তা আপনাদেরকে দেখাবো বলেই আজকের এই ভিডিও করা। তো সবাই ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে। So enjoy the view. আমরা মোট আটজন ঘুরতে গিয়েছিলাম। তো সামনের গাড়িতে ছিলাম চারজন এবং পিছনের গাড়িতে চারজন। তো ওই যে ক্যামেরা দেখা যাচ্ছে ওই চারজনই। তো সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছিলাম। যেহেতু আমরা আটজন ছিলাম তাই দুই গাড়িতে। তো দুই গাড়ির ভিতরে কিন্তু একটি প্রতিযোগিতা চলতেছিল কে কার আগে যেতে পারে। অনেক ধরনের ফাজলাম হচ্ছিল, অনেক ধরনের কথা হচ্ছিল। তো এক পর্যায়ে দেখা যায় ওই গাড়িটা আমাদের আগে চলে যায়। তাই আমি বলতেছিলাম যে গাড়ি রানিং বাড়াও, ওই গাড়ি সবসময় আমাদের গাড়ির পিছনে থাকে। বুঝতেই পারেন বড় ভাইদের যেন ওই গাড়ি সবসময় আমাদের পিছনে থাকে, কারণ ওই গাড়িতে ছিল আমাদের সব সিনিয়র ভাই বাজার। তো সিনিয়র ভাই বাজার থেকে পিছনে রেখে গাড়ি আগে যাওয়া অনেক ভালো লাগে। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম টাঙ্গাইল কালিয়াকৈর পচা মিয়ার স্পেশাল এক কাপ চা খাওয়ার জন্য। তো এই জায়গার বৈশিষ্ট্য হলো যে এক কাপের বেশি চা আপনার কাছে বিক্রি করবে না। আমরা অনেকবার রিকোয়েস্ট করছি কিন্তু আমাদেরকে দেয় নাই। তারপর আবার এখান থেকে চা খেয়ে দিলাম রওনা। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম গাজীপুরের ঐতিহ্যবাহী চা বাগান মাঠা খাওয়ার জন্য। তো এই জায়গায় অনেক বিখ্যাত মাঠা পাওয়া যায়, সবাই মিলে এখানে মাঠা খাওয়ার জন্য চলে আসলাম। এই যে এইগুলি হলো মাঠার দোকান। তো আমরা মাঠার দোকানের দিকে যাচ্ছি। তো আমার আগে তার দোকানের ভিতরে গিয়ে জায়গা দখল করে বসে আছে। তারপর আমি আর আমার বাইক নিয়ে একসাথে বসলাম, মাঠা দিল, মাঠা খেলাম। মাঠাটা জাল ছিল, কারণ বলা হয়েছিল জাল করে বানানোর জন্য। তো বড় ভাইগুলো ছিল আমাদের বিপরীত সাইডে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।